ওয়ালনাট বা আখরোট একটি পুষ্টিকর বাদাম যা সুস্বাদু এবং স্বাস্থ্যকর। এটি অনেক ধরনের পুষ্টি উপাদানে ভরপুর, যেমন protein, fatty acid, vitamin, mineral এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এটি হৃদরোগ প্রতিরোধে সহায়ক, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং ত্বক ও চুলের জন্য উপকারী। আখরোট এর উপকারিতা আমরা জানব। হৃদরোগ প্রতিরোধ। আখরোটে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হৃদরোগ স্বাস্থ্য ভালো রাখে। মস্তিষ্কের উন্নতি। আখরোট মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, স্মৃতিশক্তি উন্নত করে, বয়সজনিত মস্তিষ্কের অবনতি প্রতিরোধে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। আখরোট খাওয়ার মাধ্যমে আপনি দীর্ঘ সময় পেট ভর্তি অনুভব করতে পারেন, যার ফলে অতিরিক্ত খাওয়া কমে যায়। এটি ওজন কমাতেও সাহায্য করতে পারে। ত্বক ও চুলের জন্য উপকারী। আখরোটের মধ্যে রয়েছে ভিটামিন ই, যা ত্বকের জন্য অত্যন্ত ভালো। এটি ত্বককে আর্দ্র রাখে, বলিরেখা কমাতে সাহায্য করে, ত্বকের শুষ্কতা দূর করতে সহায়ক। এছাড়া আখরোট চুলের গুণমান উন্নত করতে পারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে আখরোটে থাকা ম্যাগনেসিয়াম থাকা ম্যাগনেসিয়াম এবং ফাইবার ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি রক্তে সুগারের মাত্রা স্থিতিশীল রাখা সহায়ক। হাড়ের জন্য উপকারী। আখরোট ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাসের ফসফরাস থাকে, যা হাড়কে শক্তিশালী করে এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। প্রতিরোধ ক্ষমতা। আখরোটে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ উপাদান শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। রোগবালাই থেকে প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। আখরোটের অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ উপাদান শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে।